তো বন্ধুরা, দিনের ভাগে আসলাম, অনেক দিন পর আজকে একটা কচু পাইছি ভাই। এই যে দেখেন আনাম কচু নিয়ে আইছি। তো ভাই এই যে দেখেন চিংড়ি মাছ, তাজা চিংড়ি মাছ, ভাতের সাথে ভাই কাঁচা চিংড়ি মাছ, কাঁচা কচু খামু ভাই। আরও অনেক ধরনের এই যে মটর আছে, গাজর আছে, এগুলাও খামু। তো ভাই ভিডিওটা স্কিপ করবেন না, ঠিক আছে? অরিজিনাল ভিডিও করি, অল্প সময় ভাই বেশি লাগবো, কিন্তু A to Z ভাই ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো লাগবো। কথা বাড়াবো না, এখন শুরু করে দেবো। তার আগে একটা কথা বলি ভাই, আমি অনেক ধরনের কষ্ট করে আপনাদের মাঝে আসি, ভিডিওগুলো শেয়ার করে দিবেন ভাই। তো ভাই এই চিংড়ি মাছটা এখানে ঢাললাম, দেখা হয়তো। তো ভাই এই যে ভাত, অবশ্যই দেখতে পাচ্ছেন ভাই নতুন ধানের ভাত। তো কাঁচা চিংড়ি মাছ দিয়া কাঁচা কচু দিয়া খাম ভাই। দেখেন ভিডিওটা, অবশ্যই ভিডিওটা ভাবতে ভালো লাগবো ভাই, দেখবেন ভালো করে দেখবেন অরিজিনাল হয় কি না হয়। বিসমিল্লাহ। দেখো এই যে দেখেন ভাই, আবার কইবেন না যে সিদ্ধ করছে ভাই, ঠিক আছে? বাজার থেকে এই মাত্র নিয়ে আসলাম শিঙি মাছ। তো খামু ভাই কাঁচা মাছ একবারে একদম ভাই। এই যে দেখেন কুকড়া বেকরা করতেছে, তাজা একবারে। এই যে পানি পেলে দেখেন নাচে, দেখছেন এই যে তাজা। তো ভাই দেখেন, হ্যাঁ হুম হুম।
আমি রেকর্ড করি না ভাই, আমার প্রতিভাকে আপনাদের মাঝে পেশ করি, এছাড়া কিচ্ছু না। অরিজিনাল কচু কেউ খাইতে পারবো? কেউ পারবো না, আমি খামো, যার জন্য তো কেটছি। এই যে ভাই দেখেন, দেখেন কিভাবে খাই, দেখেন চোখের সামনে পলকে খামু ভাই। এই যে দেখেন ভাই, এটা ডুপ্লিকেট না, এটা অরিজিনাল কচু আমি কাটলাম, সেই কচুটা খামু এখন। দেখেন দেখেন ভাই, ভিডিওটা শেয়ার করবেন কিন্তু ভাই, অনেকটা ভাই কষ্ট হয় আমার। অরিজিনাল ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি ভাই, কোনো কথাই আসে না, ডাইরেক্ট শেয়ার বাটনে টাচ করে দিবেন। দেখেন আর করলিও না, দেখো।
বিশ্বাস হয় না, এই যে দেখেন ভিতরে বুগি আছে ভাই, দেখাই অল্প, বিশ্বাস করবেন না। এই যে দেখেন ভিতরে বুগি আছে। আমি অরিজিনাল ভিডিও করি ভাই, আমি কোনো কিছু বাকি রাখি না, A to Z খাই। ভিডিও শেয়ার করবেন ভাই, সবারে হাত পা ধরে বলছি ভাই, অনেক কষ্ট হয় আমার। দেখেন আর এক কামড় খামু ভাই, গলায় ধরছে, আর খাইতে পারবো না। আলহামদুলিল্লাহ খেয়ে ফেলেছি ভাই। অরিজিনাল ভিডিও আপনাদের মাঝে অনেক কষ্ট করে ভাই আমি দেই, আমি অনেকটাই গরিব মানুষ ভাই, আপনাদের আশা এবং ভরসা নিয়ে আমি আপনাদের মাঝে আসি ভাই গো। সবারে হাত পা ধরে বলছি, আমি ভাই A to Z ভাই আমি পেড করে দিছি, কোনো বাকি রাখি নাই, আমি A to Z খাইছি ভাই। দয়া করে ভিডিওটা শেয়ার করে দিবেন ভাই, সবাইকে বলছি ভাই। হ্যাঁ।